Welcome back. আবারও লাইভ সেশনে হচ্ছে আমি Abu Hasan Tutul, Bdjobs dot com থেকে। তো আজকের এই মুহূর্তে আমাদের লাইভ সেশনটি হচ্ছে যেই যে সকল জব ক্যান্ডিডেটরা আমাদের ফেয়ারে উপস্থিত হয়েছেন এই কারিগরি চাকরি মেলায়, তাদের নিয়ে আমরা কিছু তথ্য জানবো। সো প্রথমে আমি আমাদের যেই ক্যান্ডিডেটরা এখানে উপস্থিত রয়েছেন তাদের মধ্যে থেকে আমি তিনজনকে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ আপনারা আমাদের স্টেজে আসবেন। সো আচ্ছা, প্রথমেই আমরা তিনজনেরই হচ্ছে পরিচয় জানবো এবং আপনারা আপনাদের নাম এবং হচ্ছে কোথা থেকে এসেছেন এই জিনিসটা জানাবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে শুভ্র শুকুল। আমি এসেছি ঢাকা কদমতলী থেকে।
প্রথমে ধন্যবাদ বিডি জবসকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম এস এ রনি, আমি আসছি নেত্রকোনা থেকে। ঢাকাতে দীর্ঘদিন ধরে চাকরি খুঁজতেছি, সেই সূত্রে ঢাকাতে আসা আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম ফারজানা ইয়াসমিন সিনথিয়া, আমি এসেছি মণিপুরিপাড়া দুই নাম্বার গেট থেকে।
সো আমি যারা এখানে আমাদের সাথে আজকে লাইভ সেশনে যুক্ত হয়েছে সবাইকে বিডি জবসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সো আমরা জানলাম যে তিনজন তিনটা জায়গা থেকে হচ্ছে আমাদের এখানে জয়েন করেছে। সো আমরা এখন আমি সিনথিয়াপুর কাছে প্রথম কোশ্চেনটা হচ্ছে, আপনি বিডি জবসের যে কারিগরি চাকরি মেলা এটা কোথা থেকে জানতে পেরেছেন এবং রেজিস্ট্রেশন করতে আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা, এবং এখানে যে এসেছেন, ঠিক আছে, আসার পরে এখানে যে কোম্পানিগুলো দেখতেছেন এদের সাথে আপনার কথোপকথন কেমন হয়েছে এবং এইখান থেকে আপনি কোন কোন জবে অ্যাপ্লিকেশন করতে পেরেছেন?
ধন্যবাদ আপনার কোশ্চেনের জন্য। আমি প্রথমত যখন মানে আমি যেহেতু চাকরি সার্চ করছি, তো আমি প্রথমত দেখেছি এটা লিঙ্কডইনে, হ্যাঁ, যে এরকম বিডি জবসের একটা ই হচ্ছে জব জব যারা সার্চ করছে তাদের জন্য। তো তখন ওই ই থেকে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করি, তো বিডি জবসেও আমি যাই, তারপর এটা নিয়ে আমি একটু জানি, জানার পরে আমি ওখান থেকে লিঙ্কটা নিয়ে আমি অ্যাপ্লাই করেছি। আমার অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয়নি। তো এরপর যখন আমি এখানে এসেছি, এখানে হিউজ আসলে স্টল বসেছে বা অনেক অর্গানাইজেশন এখানে এসেছেন। তো এটা যেহেতু কারিগরি মেলা আর আমার সেক্টরটা একটু কম, যেহেতু আমি হেলেন কেলার ইন্টারন্যাশনালে হেলথ এডুকেশন অফিসার হিসেবে ছিলাম লাস্ট সাড়ে তিন বছর। তো আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ফুড অ্যান্ড নিউট্রিশন। আমি ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্স থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তো আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডটাও হচ্ছে আমি হেলথ সেক্টরেই ছিলাম। এখানে আমি যেটা দেখলাম যে হেলথ সেক্টরের অপরচুনিটিস একটু কম। তো আমি দুই তিনটা স্টলে কথা বলেছি, তার মধ্যে ওনারা নার্স চাচ্ছেন, যেহেতু আমি নার্স না। তো আরেকটা যেখানে ছিল আমার নিউট্রিশনিস্ট পজিশনে আমি একটা অ্যাপ্লাই করতে পেরেছি। আরেকটা হচ্ছে আমার সম্পূর্ণ আমার ট্র্যাকের বাইরে, আমি ম্যানেজমেন্টেও প্রায় তিন বছর জব করেছি। তো আমি ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে একটা অর্গানাইজেশনে আমার সিভিটা ড্রপ করতে পেরেছি। এই দুইটা জায়গায় আমি আসলে করতে পেরেছি। আর আদার্স যেগুলো ছিল সেগুলো একটু যেহেতু কারিগরি সিস্টেম, তো ওইগুলো আমার সেক্টরে ছিল না, যার কারণে আমি ওগুলোই করতে পারিনি। ধন্যবাদ।
Thank you Cynthia আপু আপনার আহ, মূল্যবান হচ্ছে তথ্য দেওয়ার জন্য। সো আমরা এখন আরেকজনের জব সিকারের হচ্ছে তথ্য নিব, যে যিনি নেত্রকোনা থেকে আমাদের এখানে জয়েন করেছেন এবং তিনি দীর্ঘদিন ধরে জব খুঁজতেছিলেন। তার আহ, প্রথমত হচ্ছে তার অনুভূতিটা জানবো, সে এখান থেকে কিভাবে জানতে পেরেছে, এখানে আসার পরে তার আহ, কি কি ধরনের জবে সে অ্যাপ্লিকেশন করতে পেরেছে।
ধন্যবাদ বিডি জবসকে। আমি প্রথমেই সেলস রিপ্রেজেন্টেটিভের কথা বলতেছি। আমি বিডি জবসেই দেখছি যে কারিগরি মেলা হইতেছে চাকরির জন্য, সেই ক্ষেত্রে সেই সুবাদে আসা এবং আমি বিভিন্ন কোম্পানিতে ট্রাই করছি। আর তারপরে কারিগরি মেলা হওয়ার মানে পদ্ধতিটা আমি দেখলাম বিডি জবসের মাধ্যমে। তারপর বিডি জবস দেখে তারপরে আমি রেজিস্ট্রেশন করলাম এবং খুব সহজে আমি রেজিস্ট্রেশন করতে পারছি, সেই হিসাবে এখানে আসছি। আর একটা বিডি জবসের মাধ্যমে আমি একটা জিনিস জানাই দিতে চাই, আজকে কারিগরি মেলাতে মানে সেলস রিপ্রেজেন্টেটিভ এবং মার্কেটিংয়ের পদে অনেকগুলো রেজিস্ট্রেশন নাই, সেক্ষেত্রে মানে যেগুলো আসছে সেগুলো মানে এক্সপিরিয়েন্স চাইছে, কিন্তু অনেক ক্ষেত্রে ক্ষেত্রে মার্কেটিংয়ের কোনো কিছু নাই, সেই কারণে মানে অনেকটি আমি আবেদন করতে পারি নাই। পাঁচটা যেহেতু করা যাইছে সেক্ষেত্রে আমি পাঁচটাই করতে পারি নাই, মানে তিনটাতে আমি মার্কেটিংয়ে করতে পারছি। সে কারণে আমার বিডি জবসের কাছে একটা অনুরোধ রইল যে মার্কেটিংয়ের মানে তথ্য নিয়ে আরও পরবর্তীতে এরকম ধাপ যেন নেওয়া হয়। ধন্যবাদ।
সো আমরা আমাদের যে তিন নম্বর জব সিকার ছিলেন যে এখানে এসেছেন তার সম্পর্কে একটু জানবো, সে কিভাবে এটা জানতে পেরেছেন এবং এখানে কতগুলো জবে অ্যাপ্লাই করতে পেরেছেন।
জি, ধন্যবাদ। আসলে আমি এখানে যে আজকের যে মেলা হচ্ছে এটা জানতে পারি ফেসবুকে। তো ফেসবুকে আজকের মেলার যে অ্যাড দেখে আমি ওখান থেকে এখানে সংযুক্ত হই এবং আজকে সকালে আমি খুব সকালেই এখানে আসি। আহ, মেলা ছিল হচ্ছে নয়টার সময় থেকে। তো আসার পরে আমি দেখতে পাই যে অনেক লোক এখানে হচ্ছে আপনার আসছে যে অ্যাপ্লাই করার জন্য। তারপরে আর আহ, যে যে চাকরিতে আসলে আমি দেখলাম যে এখানে অধিক থেকে অধিকতর চাকরি হচ্ছে এক্সপেরিয়েন্স আছে, ঠিক আছে? যে আসলে এটা ওনাদের কোম্পানি যারা আছে ওনাদেরকে জানা উচিত যে এক্সপেরিয়েন্সটা কোত্থেকে হবে। একটা একটা স্টুডেন্ট বা একজন আহ, মনে করেন চাকরি প্রত্যাশী যদি কোথাও কোনো কোম্পানিতে জব না করতে পারে তাহলে আসলে তার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা কোত্থেকে আসবে, ঠিক আছে? যে এখানে নাইনটি এইট পার্সেন্ট, আমি বলবো নাইনটি এইট পার্সেন্ট জবে আসলে এক্সপেরিয়েন্স আছে এবং হিউজ একটা বড় আহ, সময়ের এক্সপেরিয়েন্স আছে, যে এক বছর থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত এক্সপেরিয়েন্স আছে। যার কারণে অনেক স্টুডেন্ট হচ্ছে ফ্রেশার স্টুডেন্ট যারা এখানে এসেছে তারা হচ্ছে অনেক চাকরিতে অ্যাপ্লাই করতে পারে নাই, অনেকে চাকরিতে অ্যাপ্লাই না করেই চলে গেছে, ঠিক আছে? যে আসলে এই সিস্টেমটা আমার এখানে ভালো লাগেনি যে এক্সপেরিয়েন্সটা এত বেশি চাচ্ছে, ঠিক আছে? যার কারণে মানুষ আহ, অনেক মানুষ অ্যাপ্লাই করতে পারেনি। তাছাড়া এখানে অনেক স্টল এসেছে, অনেক কোম্পানি এখানে অংশগ্রহণ করেছে, সব দিক ভালো ছিল, কিন্তু এই এক্সপিরিয়েন্সের যে ইস্যুটা, এই ইস্যুটা আমার ভালো লাগেনি। এটা আমি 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 হচ্ছে বিডি জবসের যে এর মাধ্যমে বলতে চাই যে এই যে এক্সপিরিয়েন্সের যে ব্যাপারটা, এখানে তো এই মেলাটায় বলা ছিল যে কারিগরি মানে একটা মানুষকে গড়বে তারা, ঠিক আছে? সেখানে যে এক্সপিরিয়েন্সের যে একটা ইস্যুটা টেনে যে একটা মানুষকে সেখানে ই করে দেয়া, আসলে এইটা আমার ভালো লাগেনি। এছাড়া সব ঠিকঠাক ছিল। আপনাদের ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। ভাইয়ার যেই মূল্যবান একটা ইয়ে ছিল যে অধিকাংশ জবেই সে এক্সপিরিয়েন্স দেখতে পেয়েছে, বাট অ্যাজ এ নো আমরা যেটা জানি যেখানে এই কোম্পানিগুলো এখানে ছিল প্রত্যেকটা কোম্পানির মিনিমাম একটা করে ভ্যাকেন্সি ছিল যেটা ফ্রেশারদের জন্য। অধিকাংশ কোম্পানি আসছে যাদের একটা করে ভ্যাকেন্সি আছে, তাদের চারটা করে ভ্যাকেন্সি, তারা এখানে চারটা পাঁচটা করে ভ্যাকেন্সি দিয়েছে।
বিসিএস ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে,
তাদের ভিতরে হচ্ছে একটা করে ভ্যাকেন্সি ছিল, যে মিনিমাম একটা করে ভ্যাকেন্সি ছিল।
বিসিএস টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে সাধারণ স্টুডেন্ট।
আমি কি বলতেছি যে আমরা যেটা করেছিলাম যে মিনিমাম একটা করে ভ্যাকেন্সি যেটা ফ্রেশারদের জন্য থাকবে, ঠিক আছে? সো সো আপনাদের মূল্যবান বক্তব্যের জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমরা পরবর্তীতে এটা আরও ডেভেলপ করার চেষ্টা করব। আর আপনারা সবাই জানেন আজকের ফেয়ারটা ছিল হচ্ছে আমাদের কারিগরি চাকরি মেলা। এখানে যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত অথবা শর্ট কোর্স অথবা ফুল কোর্স অথবা ডিপ্লোমা করে এসেছেন তাদের জন্য হচ্ছে এই ফেয়ারটা হচ্ছে পুরোপুরি ইয়ে ছিল। যারা আদার্স ব্যাকগ্রাউন্ডের ছিল, এখানে আরও অনেক জব ছিল যেটা আদার্স ব্যাকগ্রাউন্ডের ছিল। তো আপনারা যখন কোনো জব ফেয়ারে আসবেন অথবা হচ্ছে জব ফেয়ারের ইয়ে কোনো নিউজ দেখবেন, ওই জব ফেয়ারের ডিটেলসগুলো একটু পড়ার চেষ্টা করবেন যে এই ফেয়ারটা কী রিলেভেন্ট, ওই রিলেভেন্ট হচ্ছে আমার স্কিল আছে কিনা, ওই রিলেভেন্ট আমি পড়াশোনা করেছি কিনা, এই জিনিসগুলো আমরা ফোকাস করব সবসময়। So thank you so much, সবাই সবার জন্য শুভকামনা। আমরা দোয়া করি সবাই টু do tomorrow ভালো কোনো জবে যান, এবং আমরাও চেষ্টা করব আরও এরকম জব ফেয়ারগুলো অর্গানাইজ করার জন্য। Thank you.